আসসালামু আলাইকুম। যে কোনো Oppo, Vivo, Realme, Mi, Redmi phone যদি অটোমেটিক রিস্টার্ট নেয় সেক্ষেত্রে কী করতে হবে সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, এই vivo ফোনটি অটোমেটিক রিস্টার্ট, এটা চার্জে লাগায়া দিলে ফোনটা চলতেছে, কিন্তু চার্জ থেকে খুললে ফোনটা অটোমেটিক রিস্টার্ট হচ্ছে, বন্ধ হচ্ছে। তো আপনারা দেখেন এর কাজটা কীভাবে করতে হয়। নাটগুলো আমি খুলে নিচ্ছি। আমার এই কাজগুলো অবশ্যই যারা নতুন শুধুমাত্র তাদের জন্য, যারা অভিজ্ঞ টেকনিশিয়ান তাদের জন্য না এই কাজগুলো। যারা নতুন এই সেকশনে নতুন আসছেন এই ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। ব্যাটারিটা খোলার সময় অবশ্যই সাবধানতার সহিত খুলবেন। ব্যাটারির দুই সাইডে যে আঠাগুলো আছে এগুলা সুন্দর করে টেনে খুলে আস্তে করে ব্যাটারিটা খুলে নেবেন। আর ব্যাটারিতে যে টেপগুলো লাগানো আছে প্রোটেকশনের জন্য এগুলা অনেক কেয়ারফুলি খুলে নেবেন। খুলে নেওয়ার পর এই যে ফিউজটা দেখা যাচ্ছে, এই ফিউজটা আপনারা চাইলে পরিবর্তন করতে পারেন অথবা এটা উঠায় ফেলে জাম্পার করে দিলে হয়ে যাবে। এটা জাম্পার করে দিবেন, জাম্পার করে দিলে হয়ে যাবে ইনশাল্লাহ। হ্যাঁ, দেখুন কিভাবে আমি জাম্পার করে দিয়েছি। আপনারা এই দুইটি লাইন শুধু শর্ট করে জাম্পার করে দিবেন। জাম্পার করে দিলেই আপনাদের যে কোনো Vivo, Oppo, Realme, Mi বা আদার্স ব্র্যান্ডের যে ফোনগুলো আছে অটোমেটিক রিস্টার্ট সমস্যাটি সমাধান হয়ে যাবে।